সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আমাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন, আজকে আরমানকে নিয়ে লতা আমি বেড়াইতে যাচ্ছি। এই যে দেখেন, আমরা এখন অটোর ভিতরে।
গাড়ি অবশ্যই
আব্বু, সোল তো আমার নিয়ে যাচ্ছে, সোল আমার ঘুমাচ্ছে।
মামা ঠিক আছে।
সোলক নিয়ে সেই মানে রিক্সা আসলাম আমি, যে কান্নাই করে নাকি বাবু ভয় করে, তো দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কান্না নেই, কিছু নেই, খালি হাসিচ্ছে না।
বেড়ানো মানে ওখানে কোনো সময় বাড়ানি হয়নি তো, আপনারা তো সবাই জানেন। দেখলাম যে ও কান্না, মানে ওর বয়সই 3 মাস হয়েছে।
জীবনের প্রথম আজকে ওটাই হলো ছেলের জীবনের প্রথম।
এই ছেলের লাইফে প্রথম এরকম বেড়ানো, মানে দেখলাম যে ও কান্না করে নাকি, তো দেখি যে কান্না করছে না, চুপ করে আছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের দেখাবো।
কিন্তু নাম বলবো না যে আমরা কই যাচ্ছি।
মানে এটা সারপ্রাইজ থাকে, অটোমেটিক করে যাব, দেখি না বলে তাহলে ভালোবাসা বেশি দেয়,
আব্বু আব্বু কি রে বাবা, না না তুমি ঘুম পারো, ঘুম পারো,
না বলে গেলে ভালোবাসা বেশি দেয় নাকি বলে গেলে ভালোবাসা বেশি দেয়, তাই না?
এটা পরীক্ষা করো ভালো।
হ্যাঁ, তা কি যা কি পরীক্ষা করি, যার কথা ছিল এক জায়গায় কিন্তু যাইতে পারি নাই, অবশ্যই বলবো কোথায় যাওয়ার কথা ছিল। আর
সব বলবো, এক এক করে সব জায়গায় বেড়াতে যাবো, কিন্তু আজকে একটু দেখবো যে মানে বাবু কিছু করে নাকি, মানে কান্না করে নাকি করে, এগুলো একটু দেখবো।
হ্যাঁ, আজকে এটা উদ্দেশ্য। তারপরে এর পরবর্তীতে যাব হচ্ছে আমার একটা ভাইয়ের ভাইদের পাশে, নাম বলবো না, সব মনে করেন যে অটোমেটিক করে ফেললাম, বুঝছেন?
তো ব্যাগের মধ্যে কি লিছো?
গেদার দুধ আর পানি রাস্তাঘাটে বাড়ি যায়।
দুধ আর পানি নিচ্ছে। দেখেন কি সুন্দর করে ঘুমায় আছে, ওনার কোনো টেনশনই নাই না।
হ্যাঁ, ও আরাম ছিল একটু, তাহা দেখলি যে আমি কোনে দেওয়ার পরে আবার জাম্মা সাম্মা। যাই হোক, একটু পিছনে দেখান।
আচ্ছা, তা সবাই আমাদের ভিডিওটি দেখতে থাকেন, আমরা কই যাচ্ছি না কি।
ও ছেলে বেশি হ্যাঁ,
হ্যাঁ, ওর এই যে ভাবির কোলে সোল যায়, মনে হয় যে
মামি কোলে,
মামির কোলে।
মানে আমার ভাবি হয়, সোলের মামি হয়, কি শান্তি রে বাবা।
মামি কো, আবু মামি কো,
এইটা মামনে দেখে সে কিরকম করতে লাগলো, হু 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 এমনি করছে।
মামা মামা মানে মামা যায়।
সোল কি শান্তি রে পালো মনে হয়, বাপ রে বাপ।
মামা হ্যাঁ চিনছে। হ্যাঁ সেই
তো কি তোমার অনুভূতিটা কি কও?
আমার তো অনেক ভালো লাগতেছে। আমি তো ভাবছিলাম যে বাড়ি কেউ থাকছে না, কিন্তু ভাবি পাওয়াই যায় না, পাইছি।
ভাবি তা বাসায় আছে।
আমরা মনে করছি বাড়ির কেউ থাকবে না।
মানে আমার ছেলে আসবে তো,
না আমরা বাসায় আছি, বিকেল ডিউটি তো।
ভাবি কিন্তু আসলেও জানে না, ভাইয়াও জানে না। মামুন ভাই এসে মেলাবার আমার ফোন দিয়েছে, আমি তো ফোন রিসিভ করতে, মানে এটা তাদের জন্য সারপ্রাইজ, ঠিক আছে?
আমার সামনে অনেকবার তোমাকে ফোন দিছে, কিন্তু ফোন ধরলে না। তা আমি আপনাকে কেবলই প্লে করছি, ওই যে কামরুল ভাই হচ্ছে ভিডিও ছাড়ছে, তাই আমি করছি কি দেখি তো লতা কবে যাবে ওরে বাড়িতে, কেবলই মনে হয় ছাড়ছে, আমি একটু দেখতেও পারি নাই, আর তোমরা এসে ধাক্কাচ্ছ।
হ্যাঁ চলে আসছে, আর যাবো না।
না গেলে থাকো।
মামুন ভাই কই? মামুন ভাই কই?
সেই আসে যে বিছানা ফোনে পাচ্ছে তো।
মামুন ভাই ঘরে। এই যে জার্মান, এই জার্মান মামার বাসায় আইছে, মামার
এই রে বাবা রে আব্বু মামার বাড়িতে যাচ্ছ?
কার বাসায় আসি বাবা লক আছে, কাদার কোনো কমই নাই।
হ্যাঁ, ওরে বাবা, মামার বাড়িতে আছে সোলার চিনিচ্ছ না?
তাকাচ্ছে, সে আরাম পাচ্ছে।
চিনিচ্ছ না?
মামির কোলে উঠেছে।
হ্যাঁ, মামির কোলে আসার চিনিচ্ছ না? থাকো
এটা বালিশটা দাও, মামির বিছনায় শোয়া দেই, বালিশটা দাও।
মামির সাথে থাকো। হ্যাঁ, আর আসা লাগবে না।
হ্যাঁ
আল্লাহ তো চলো আমরা যাই, মামির সাথে থাকো।
চলেন আমরা
হ্যাঁ, মামির পাশে এখানে শুবি আর না।
হ্যাঁ,
ও বাবা,
সব।
ওরে দেখি দেখি আব্বু, দেখি দেখি, ইরে বাবা, মামির বিছনায় শুতেছ, সব করে দিও না।
ও দেখতেছে কে রে, আমরা কোন জায়গায় আইছি, তাই না?
ও মানে উপরে খালি ঘরে ফ্যান করে ও তো বোঝে কিছু হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি মামুন ভাই কই?
মামুনের গায়ে গেঞ্জি আছে না?
মামুন ভাই আছেন?
নাই নাই
ওরে বাবা রে বাবা, কি অবস্থা আপনার?
নাই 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 নাই। এই তো ভালা, তোমার কি অবস্থা?
এই তো ভালো। আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি আমি।
আলিফ খান। হ্যাঁ, ভিডিও করতে আমরা ভিডিও করি তোমার, তুমি এখন আমার এসে ভিডিও করতে।
হ্যাঁ ওই তো তাহলে বোঝেন। তো ড্রোন নিয়ে বসে আছেন কোনো জায়গায়, শুট মুট আছে নাকি?
হ্যাঁ, নাটোর যাবো।
নাটোর কবে?
এই দেখেন,
ও আচ্ছা, নাটোর যাবি তাহলে, মনে হয় বিজি আছে মামুন ভাই।
চার্জ দিচ্ছি, চার্জ, ড্রোনের ব্যাটারি চার্জ দিচ্ছি।
ও
তো কেমন আছো?
আসলাম কোনো রকম, বাবুকে নিয়ে লতাকে নিয়ে আসলাম।
তো হঠাৎ কি মনে?
তো হঠাৎ কে আসা যাবে লাই মনে পড়লো তাই আসলাম।
না না না, হঠাৎ করে তো আসা যাবেই, কিন্তু হঠাৎ তো তোমরা আসো না।
মানে বাবু বলতেছে মামাদের বাসা দেখবে, তো এক এক করে সব মানে বাবুকে নিয়ে যাচ্ছি, বুঝছেন, যে মামার বাসা দেখে নিয়ে আসি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
এই জন্য।
তো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাচ্ছে যে দেখেন
ওই লতা, কি খবর?
কি খবর গো ভাইয়া, কি অবস্থা? হায় রে আল্লাহ। ভাই চলেন কোন দাদা, আপনি তো কাল কয়ে আসলেন, আপনি তো কয়ে আসলেন কালকে, চলেন।
কোথায়? নাটোর যাবো, নাটোর, নাটোর। কামরুল ভাইয়ের বাসায় যেতে চাইছিলাম।
আপনি ভাই নতুন লোক নিয়ে আসছি, সেগুলো মানে মাথায় নেই আজকে আসছে আপনার মামা।
হ্যাঁ সেটা তো দেখছি। হ্যাঁ, মামা আসছে, নতুন মানুষ, আসলো, যাওয়ান যাওয়ান করতেছে, তাই
তাহলে যাবোই তো, কারণ ভাইয়া বলছে যাও বাড়ি যাও, তুমি কি অনুমতি ছাড়া আইসাও কে বাড়ি করছে।
আসলেও থাকবে, তারপরে যাবে, তাই না? কে বলছে?
আমি বলছিলাম ভিডিওর মধ্যে প্রমাণ।
কখন?
কারো গলার সাউন্ড আর বাড়াচ্ছে না, মানে চমকে গেছে আমাকে দেখে, এই জন্যই মানে গলাতে ভলিউম আর বাড়াচ্ছে না, ভলিউম ডাবে গেছে।
আসলে অরিজিনালি ভাইয়া কিছু জানে না এই বিষয়ে, ভাইয়া জানে অন্য বিষয়, হয়ে গেছে অন্য বিষয়, ঠিক আছে কি ভাই, ঠিক না?
হুম।
আর আমার ভাইয়া তো অনেক বিজি মানুষ, আমার মানে ভেজালের বিষয়ে খালি হেনে খায় হেনতে আমি মাঝে মধ্যে একটু টেনশন দিয়ে যাই, ঠিক আছে? তাই জন্য ফোন দিয়ে কাজ করুক, তারপর যাবে।
আচ্ছা তো কথা বলো তোমরা। হ্যাঁ
হ্যাঁ আপনি আপনি ভিডিও বন্ধ করেন।
আচ্ছা।
খাওয়া দাওয়া শেষে দুই বাপ বেটা ঝগড়া লাগাইছে, কি করতেছে, খাওয়া দাওয়া শেষ। তো বাড়ি যাবেন না আরমান? এই বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না, চলো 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 চলো, আসো আসো আসো, চলে যাই।
কি কয়? না না খেলে চাকু।
বাড়ি যাবেন না নাকি? হ্যাঁ আব্বু বাড়ি যাবে না, বাড়ি যাবে না? এই তো দর্শক খাওয়া দাওয়া শেষ, এখন এই যে বাড়ি চলে যাবো। এখন বাজে ইয়া তিলা, চলেন বাড়িতে যাই, 3টে বাজে গেছে বুঝছেন, বাড়ি যাবেন না আব্বু?
চল জানি এখন
এদো বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে, ওই যাবে তুমি বাড়ি যাবে।
চল না তোর বুকটি
বুকো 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 নিয়ে গেছে।
অবুর কথা মনে নাই।
এ বড় লোক হয়ে গেছিস এ আরমান,
কি আছে কি
বড় লোক হয়ে গেছে।
কি আছে কি কি
হ্যাঁ তা চলেন, কোন যাবেন?
খাওয়া দাওয়া করলাম, রেস্ট লাও তো
এ দেন পাটিত খাওয়া দাওয়া করি না ইয়ার মানে 3টে বাজে গেছে বুঝছেন।
রোববার জমা এখন চলো। হ্যাঁ, আর একদিন তোমাকে লিয়ে বেড়াবো।
হ্যাঁ
হ্যাঁ,
আরমান, এ আরমান, এ দে বাজাউলাই চল, নাকি হেন তোর দাদু বাড়ি যাবো?
চলে একটুও টাইম দিল না।
কি তোর দাদু বাড়ি যাবো? দাদু বাড়ি যাবো, যাবো যাবো যাবো।
ও
চলো আমরা তো যাই হোক দর্শক, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, খাওয়া দাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন বাড়ি যাবো না।
আর যেখান থেকে যে ভিডিওটি দেখছেন অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
তুমি।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আব্বুর সাথে আমার। এখন আরমান থাকো তুমি, আল্লাহ হাফেজ।